একমাত্র বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বিডিআরের সদস্যরাই শত্রুর সাথে, শত্রুর গুলির মুখে যুদ্ধ করেছে। বিডিআরের সদস্যরা সীমান্তে শহীদ হয়েছে। বিএসএফদেরকে আমরা প্রতিহত করেছি। বিস্ফোরক আইনের মামলায় যে সকল নিরপরাধ বিডিআর সদস্যগণ দীর্ঘ 15 বছর যাবৎ অমানবিকভাবে জেলখানায় বন্দী আছেন এবং অনেকেই কারা অভ্যন্তরে পরিবার পরিজন ছাড়া মৃত্যুবরণ করেছেন, তাদের মানবিক দিকটুকু বিবেচনা করে অতি দ্রুততম সময়ের মাধ্যমে আমাদের সরকার আইনের সুশাসন প্রতিষ্ঠা এবং ন্যায় বিচারের স্বার্থে তাদেরকে জামিন অথবা মামলা প্রত্যাহার করে মুক্তির ব্যবস্থা করে দিবেন। 3, তৎকালীন স্বৈরাচার কর্তৃক অবৈধ বিশেষ আদালত গঠন, বিচারের কার্যক্রম এবং বিশেষ আদালত কর্তৃক সকল প্রকার রায়কে অবৈধ ঘোষণা করে চাকরিচ্যুত সকল বিডিআর সদস্যদেরকে সকল প্রকার সরকারি সুযোগ সুবিধা যেমন রেশন, বেতন ভাতা, পদোন্নতি ইত্যাদি সহ অতি দ্রুত চাকরিতে পুনর্বহালের জন্য আমরা সরকারের প্রতি দাবি জানাই। 4, ইতিমধ্যেই শহীদ সেনা অফিসারের পক্ষ থেকে, অফিসারের পরিবারের পক্ষ থেকে যে সকল দাবি দাবা উত্থাপন করা হয়েছে সেগুলোকে মেনে নেওয়ার জন্য এবং ঘটনার পরবর্তী সময়ে পিলখানা হত্যাকাণ্ডের সূত্র ধরে যে সকল দেশপ্রেমিক চৌকস সেনা অফিসারকে অন্যায়ভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, তাদেরকেও সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা সহ চাকুরিতে পুনর্বহালের জোর দাবি জানাই। 5 নম্বরে 74 জন শহীদের মধ্যে শহীদ 57 জন সেনা কর্মকর্তা সহ যে সকল বিডিআর সদস্য শহীদ হয়েছেন তাদের পরিবারের প্রত্যেককে সকল প্রকার সরকারি সুযোগ সুবিধা ও ক্ষতিপূরণ এবং শহীদ বেসামরিক ব্যক্তিবর্গের পরিবারকে পুনর্বাসনের জন্য আমরা দাবি জানাই। আমাদের এই 5টা দাবির আলোকে আমরা ইতিমধ্যেই এই দাবিগুলো আমরা উল্লেখ করেছি। মাননীয় প্রধান উপদেষ্টা যিনি আছেন ওনার উদ্দেশ্যেও আমাদের পক্ষ থেকে কিছু বলার আছে। আমরা শুধু ওনার উদ্দেশ্যে একটি কথা বলবো। মাননীয় প্রধান উপদেষ্টা বিশ্বের শান্তির দূত, আপনি শান্তিতে নোবেল পেয়েছেন। আমরা ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যরা আমাদের যৌবনের বেশিরভাগ সময় সীমান্তের অতন্ত্র প্রহরী হিসাবে বাংলাদেশ সীমান্তের আনাচে কানাচে আমরা সীমান্ত প্রহারা দিয়েছি। এদেশের 18 কোটি মানুষকে আমরা নিরাপত্তা দিয়েছি। কিন্তু আমরা এতটুকু দেশপ্রেমিক হওয়া সত্ত্বেও আপনারা দেখেছেন ইতিহাস, স্বাধীনতার পরবর্তী সময়ে বিডিআরের সাথে সম্মুখ যুদ্ধে কোনোদিন বিএসএফ আমাদের সাথে পারে নাই। তো আমাদের এই সুশৃঙ্খল বাহিনীকে ধ্বংস করা হয়েছে। আমরা যৌবনটা সীমান্তে বিলিয়ে দিয়েছি এদেশের মানুষের জন্য। আমরা এই বয়সে এসে আর কোনো কাজে আমরা যেতে পারছি না। আমরা পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছি। সন্তান যখন প্রশ্ন করে, বাবা তুমিও তো চাকরি করতে, আজকে কেন তোমার চাকরি নেই? আমরা কেউ তার প্রশ্নের জবাব দিতে পারি না। আমরা শুধু এতটুকু কথাই বলতে চাই, বিশ্ব মানবতার দূত, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনুস সাহেব, আপনি মাননীয় প্রধান উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন। আপনি সহ স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সরকারে যারা আছেন, আমাদের বিষয়টাকে গুরুত্বের সাথে বিবেচনা করে আমরা যাতে পুনরায় আমাদের চাকরিতে যেতে পারি। আমরা নিরপরাধ হয়ে জেল খেটেছি, পরিবার পরিজন নিয়ে অনেক কষ্টে আছি। আমরা যাতে চাকরিতে যেতে পারি তার জন্য একটা সুব্যবস্থা করে দিবেন। আমরা মৃত্যুর পূর্বে আমাদের পরিবারের কাছ থেকে, দেশের কাছ থেকে, জাতির কাছ থেকে, সমাজের কাছ থেকে এই কলঙ্ক মুক্ত হতে চাই। এইটি আমাদের আশা এবং প্রত্যাশা। আপনাদের সমর্থন চাই, সাংবাদিক ভাইদের সমর্থন চাই, এদেশের 18 কোটি মানুষের সমর্থন চাই। আমরা এই মাটির সন্তান, আমরা কোথাও থেকে আসি নাই, আমরা বাংলাদেশেই বড় হয়েছি, এই বাহিনীতেই আমরা চাকরি করেছি। যাক, অনেকটা আমি আবেগ আপ্লুত হয়ে পড়লাম।